বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে স্বামী স্ত্রীর মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে আমি নাকি আমার মাকে দেখে চিনব আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করবো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমার দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও বাণী সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত কুষ্টি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যেই সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কিনা সন্তানকে দেখে আমি দু আব্বু বলে ডাক দিল আমি চিনবো না লিকুল লিমরি ইম্মিন হুম ইয়মা ইদিং সা ও আয়েশা তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরে চিনবে না মা মেয়েরে চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগল হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের ঘামের পানিতে নিজেই কামতের দিন সাতরা বেড়ে আয়েশা আল্লাহ বায় সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘরমাক্ত খুদায় সবাই অস্থির ক্ষুধার সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজ তাপে মাথার মগজগুলো ভাতের মারের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বে বে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারে কানা মেকদার ওহো হমসিন আল ফাসানা পঞ্চাশ হাজার বছর হবে কেমতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখোমুখি হতে যাচ্ছি সেদিনের আপনি মুখোমুখি হতে যাচ্ছেন ও আয়সা লিকুল হুম এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে রায়ষা বাবা মা চিনা যাবে না পি সাহেব রে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে নাই সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কা আন সফ লেভেল প্লেন ফিল্ড আমি করে দেবো

সাইয়দ নাদাম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির সবার জিকির কি সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না উম্মত নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় কোন ঠিক কি না চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারই বলে কিয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতি আমরা বলি কিয়ামত কি বলি কিয়ামত সেদিন আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নু আলাই সাল্লামের কাছে যাও সৈয়দ রানু বলবে পারবো না ইব্রাহিম আলাই সাল্লাম বলবেন পারব না মুসালাই সাল্লাম বলবেন পারবো না সৈয়দ ইসালাই সাল্লাম বলবেন পারবো না তবে ইসালাই সাল্লাম বলবেন সোনব এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সৈয়দ ইসালাই সাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হল মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী মকামে মাহমুদে তখন শেষ দায় পড়ে থাকবেন আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ দায় পড়ে থাকবেন আর কাঁদতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষ দাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমার বাঁচাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী জিকির করবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মত কে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান না আমার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এর ফারাসক নবী মাথা তুলেন সালতুদা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াসফাতু শাফা শাফাত করেন ও যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বেদাত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারে ওইভাবে মেনেছে

وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ وَمَا